ছিদ্রমস্তু। আমি বলবো ওং অস্তু। বল অদ্য কৃতয়স্মিন শ্রাদ্ধ কর্মণি যদ্বৈগুণ্যং জাতং তদ্দশ প্রশমনায় শ্রী বিষ্ণু নাম শরণমহম করিষ্যে। দশ বার বলুন ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। হাত জোড় করে। যৎসঙ্গং কৃতং কর্মং জানতা বাপ্য জনতা সঙ্গ ভবতু তৎসর্বং হরে নামানু কীর্তনাথ। ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি। দুই হাত তুলে বল হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। হাতে করে জল ডান হাতে বলো প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীণিতে প্রীণিতং জগৎ শুভাশুভ কর্মফলম শ্রী নারায়ণ সমর্পিত মস্তু। কপাল স্পর্শ করে ফেলে দিন। ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। সূর্যের দিকে, ওই সূর্য না প্রদীপের দিকে হাত করেন। ওং জবা কুসুম শঙ্কাসং কশ্যপয়াং মহাদুতি ধন্তারিণী সর্বপাপ।